আপনি যদি একা একা কোনো কাজ করতে থাকেন আর যদি দেখেন মনের ভেতরে হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, প্যাঁচাচ্ছে আর জটিল হচ্ছে, তাহলে বুঝবেন আপনার মন আপনার সাথে কাজে ব্যস্ত না, সে ব্যস্ত অন্য কোথাও, অন্য কোনো কাজে। আর সেই কাজটা হচ্ছে মনের ভেতরে জটিল কোনো চিন্তা নতুন একটা প্লট বানাচ্ছে। এই সমস্যা থেকে যদি আপনি নিজেকে পরিত্রাণ দিতে চান, তাহলে সহজ উপায় হচ্ছে মনটাকে অন্য কোথাও ব্যস্ত রাখেন। আর সেই ব্যস্ত রাখার ছোট্ট একটা টিপস হতে পারে, হয়তো একটা রেডিও যদি চলে, ভিডিও না, তাহলে কিন্তু ঘরের কাজে আর মন বসবে না বা কোনো পড়ালেখার কাজেও মন বসবে না। তো কোনো একটা রেডিও যদি চলে, নিউজ হতে পারে, কোনো একটা পডকাস্ট হতে পারে, যে কোনো আলোচনা, ওটা শুনুন। কিঞ্চিতভাবে সে আপনার মনোযোগকে বিঘ্নিত করলেও ওই জটিল জটলা পাকানোর কাজে আর মনটা ব্যস্ত থাকবে না। আসলে আমরা যদি সরল চিন্তা করি, তাহলে আমাদের জীবনটা সরলভাবেই আমাদের কাছে ধরা দেবে। আর যদি জটিল চিন্তা করতে থাকি করতে থাকি, জীবনের কোনো একটা পর্যায়ে এসে আমরা ভুলেই যাব কোনো এক সময় আমি সরল চিন্তা করতে পারতাম। আর তাই আপনাকে বলছি, যদি মনটা বেশি তালগোল পাকাতে থাকে, একা একা উদ্ভট সব চিন্তায় ব্যস্ত থাকে, তাহলে এটা আপনারই দায়িত্ব নিজেকে একটু ব্রেক দেওয়া।